আসসালামু আলাইকুম। না রে ভাই, মনে হচ্ছে না আমাদের বাড়ির পেছনে বৃষ্টিতে জমে থাকা পানিতে টাকি মাছ যে বাচ্চা দিয়েছিল সেগুলো বেশি দিন সার্ভাইভ করতে পারবে, কারণ আমাদের বাড়ির পেছনে এরকম দানবীয় সাইজের গুইসাপ প্রতিনিয়ত আসা যাওয়া করে। শুধু গুইসাপ নয়, এখানে প্রতিনিয়ত আসে বক পাখি, যার প্রধান খাবার হলো মাছ। এছাড়াও এখানে রেগুলার ডাউক পাখিকে আসা যাওয়া করতে দেখা যায়। এছাড়াও আমাদের বাড়িতে লালন পালন করা যে হাঁসগুলা আছে, মাসকবি হাঁস, রাজহাঁস, ওরাও রেগুলার এখানে আসা যাওয়া করে। তো এত কিছুর আক্রমণের পরেও মনে হচ্ছে না এইখানে এই টাকি মাছ ও ওদের বাচ্চাগুলো বেশি দিন সার্ভাইভ করতে পারবে। আমরা সবাই জানি এই মুহূর্তে আমাদের বাংলাদেশে চলতেছে বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির পানিগুলা জমে আমাদের বাড়ির পেছনে যে জায়গাটার পাশে আছে বড় একটা পুকুর। প্রতি বছর এই পুকুর থেকে অনেক ধরনের মাছ উঠে আসে এই আমাদের বৃষ্টিতে জমে থাকা পানিতে। তার মধ্যে অন্যতম হলো টাকি মাছ, কারণ টাকি মাছ এখানে আইসা প্রতি বছরই বাচ্চা দেয়। এবছরও সেম কাজটা করছে। এবছর আমরা একটা টাকি মাছ দেখতে পেয়েছি যেটা বাচ্চা নিয়ে ঘুরতেছিল, এবং আমরা এটাকে প্রতিদিন ভোরবেলা দেখতে পাই। একদম সকাল সকাল মাছটা বাচ্চা এনে ঠিক এই সাইডে আসে। যে সময়টা এখানে আসলে মানুষ বা অন্য পশু পাখি খুব একটা থাকে না, ওরা এই সময়টা এই সাইডে আসে এবং আমরা ওদেরকে দেখতে পাই। কিন্তু ওরা এখানে একদমই সেফ না, কারণ ওদেরকে শেষ করার জন্য বেশ কয়েক ধরনের বন্য পশু প্রাণী এবং আমাদের গৃহপালিত পশু প্রাণী এখানে চলে আসে। তার মধ্যে অন্যতম হইল গুইসাপ। এই গুইসাপ ভাই আমাদের অনেক ক্ষতি করছে, আমাদের ঘরে পালিত অনেক ধরনের হাঁস কিন্তু শেষ করছে এই গুইসাপ। যদিও আমরা এই কারণে গুইসাপকে আমরা কোনো ধরনের আক্রমণ করি না। আমরা আমাদের জ্যাক আর রোজের কেসটাকে একটু এই সাইডে দিছি যাতে করে গুইসাপ কম আসে, তবুও কিন্তু একদম শেষ হয়ে যায় না। এখন গুইসাপগুলো রেগুলার এখানে আসা যাওয়া করে, যদিও আমাদের হাঁসের সংখ্যা আগের মতো নাই, যে কারণে হয়তোবা গুইসাপ এখান থেকে হাঁস নিয়ে যেতে পারে না, কিন্তু প্রতিনিয়ত ওরা আসা যাওয়া করে। ওরা বাদেও এখানে আসে বক, কয়েকটা বক এখানে আসে এবং রেগুলার এখান থেকে খাবার খেয়ে যায়, মাছ পোকামাকড় খেয়ে যায়। এবং আমরা ধারণা করতে পারি যে টাকি মাছের বেশ কিছু বাচ্চা অলরেডি বক খেয়ে ফেলছে। বেশ কিছু ডাহুক পাখি এখানে রেগুলার এসে খাওয়া দাওয়া করে যায়। যেহেতু আমাদের বাড়ির পেছনের জায়গাটাতে আমরা অনেক ধরনের খাবারের উচ্ছিষ্ট ফেলে থাকি, সেগুলো খাওয়ার জন্য, প্লাস এই পানির মধ্যে যে ছোট ছোট মাছ আছে এবং বিভিন্ন ধরনের পোকা আছে, এগুলো খাওয়ার জন্য ডাউক পাখি প্রতিনিয়ত এখানে আসে। এই জায়গাটা ওরা সেফ মনে করে, যেহেতু আমরা বন্য প্রাণী ধরি না, আক্রমণ করি না, এই জন্য ওরা ভয় পায় না, ওরা রেগুলার এখানে আসে, এসে খাওয়া দাওয়া করে যায়। এগুলো ছাড়াও আমাদের যে বড় বড় রাজহাঁসগুলো আছে, ওরা প্রতিদিন কয়েকবার এখানে আসে এবং এই পানি থেকে ওরা ন্যাচারাল খাবার সংগ্রহ করে। গতবার এই জায়গাটা পুরো পরিষ্কার ছিল, এবার প্রচুর জঙ্গলে ভরপুর। আমরা এই জঙ্গলগুলো পরিষ্কার করি নাই, যদি পরিষ্কার করতাম তাহলে পানিগুলাতে হাঁসগুলা প্রতিনিয়ত নামতে পারতো। এখন এই জঙ্গলগুলোর জন্য হাঁসগুলা একদমই নামতে পারে না, যে কারণে মাছগুলাকে ওইভাবে আক্রমণ করতে পারে না। এই রাজহাঁসগুলো ছাড়াও এখানে যে আমাদের মাসকিউবি হাঁসগুলো আছে, ওরা কয়েকটা ভাগে বিভক্ত হয়ে এখানে প্রতিনিয়ত আসা যাওয়া করে। মূলত এটা একটা প্রাকৃতিক জিনিস, মাছ বলেন বা পশু পাখি, গুইসাপ যাই আসে, এগুলো প্রাকৃতিক ভাবে এখানে আসে। এক একটা জিনিস এক একটা জিনিসকে খেয়ে বেঁচে থাকে। তবে যেহেতু টাকি মাছের প্রতি আমাদের আলাদা একটা সিম্প্যাথি কাজ করে, তাই আমরা চাই যে টাকি মাছের বাচ্চাগুলো একটু বড় হইলে এখান থেকে আমরা নিয়ে বড় কোনো জলাশয়ে ছেড়ে দিব। এবার আমরা ভুল করবো না ইনশাল্লাহ, আমরা এবার রেকর্ড করব এবং আপনাদেরকে দেখাবো যে এই মাছগুলো বড় হচ্ছে, বড় হওয়ার পরে এগুলোকে আমরা ধরে এক জায়গায় ছেড়ে দিচ্ছি, সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আশা করি অন্তত 50% টাকি মাছের বাচ্চা এখানে সার্ভাইভ করবে এবং সেগুলোকে আমরা ধরতে পারবো এবং আপনাদেরকে দেখাইতে পারবো। ওদের ব্যাপারে আপনাদের যদি কোনো সাজেশন থাকে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কথা রাখার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।